আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। আচ্ছা, জাবি এলনসো কোন দলের কোচ বর্তমান? Real Madrid. অনেকেই বলা শুরু করছে যে ভাই জাবি আলোনসোকে টাইম দিতে হবে, তাকে সময় দিতে হবে, একটা দলে এসে মানায় নিতে তাকে টাইম দিতে হবে, তার উপরে এত প্রত্যাশা রাখা যাবে না। ভাই সে কোনো থার্ড ক্লাস সেকেন্ড ক্লাস টিমের কোচ না, সে পরীক্ষিত ক্লাব, বিশ্বের নম্বর 1 ক্লাব রয়্যাল মাদ্রিদের কোচ। সেখানে সবাই সময় নেওয়ার কোনো সুযোগ নাই, সেখানে মানায় নেওয়ার সুযোগ নাই। সে যথেষ্ট সময় পাইছে, ক্লাব বিশ্বকাপে একটা প্রীতি ম্যাচ খেললো এবং একটা লা লিগার ম্যাচ খেলে ফেলছে। তার আর কত সময় দিতে হবে? তার এখনো পর্যন্ত পারফেক্ট ট্যাকটিক্স না বুঝতে পারছি আমরা, না তার স্কোয়াডের একাদশ কেমন হবে সেটা বুঝতে পারছি, এবং না তার স্কোয়াডে কে কে থাকতেছে সেটাও ক্লিয়ার না। রদ্রিগো নিয়ে একটা বিশাল বড় ধোঁয়াশা। সো এই যে জিনিসটা তৈরি হয়েছে, এই জাবি আলোনসোর টেকনিকটা আপনি কি ক্লিয়ার? আপনি ক্লিয়ার না, একদম মুখস্থ বিদ্যা, যেটা ছিল হচ্ছে বায়ার লেভারকুজেনে। বা বায়ার লেভারকুজেন টপ লেভেলের কোনো ক্লাব না, সেখানে কোচিং করায় একটা সিজনে ওয়ান সিজন ওয়ান্ডার পারফরমেন্স কইরা রিয়াল মাদ্রিদে এসে ধুমধাম করা সম্ভব না। রিয়াল মাদ্রিদে এমন একজন কোচ দরকার যে কিনা ভাই পরীক্ষিত। আমার কাছে মনে হয় যে পাপা প্রেস তার জীবনের সবচেয়ে যদি মিস্টেক কোনো সিদ্ধান্ত নিয়ে থাকে, ভুল কোনো সিদ্ধান্ত নিয়ে থাকে, সেটা হচ্ছে জাবি আলোনসোকে খুব আর্লি রিয়ালের কোচ করে। হ্যাঁ, জাবি এলনসো রিয়ালের কোচ হওয়ার যোগ্য, তবে আরও অন্তত 3 থেকে 5টা সিজন ইউরোপের বিভিন্ন ক্লাবের কোচ করানোর পরে যদি আসতো ভালো হতো। যেমনটা বার্সেলোনা করছিল জাবি হার্নান্দেজকে কোচ করায়া। জাবি হার্নান্দেজ যথেষ্ট ভালো ফুটবলার, তবে যথেষ্ট ভালো কোচ না। তার আরো ভালো কোচিং করানোর জন্য অন্তত 5 থেকে 6টা সিজন বাইরে এদিক ওদিক কোচিং করায়া নিজের পরিপক্ক করে আসা দরকার ছিল। এট the same time Xabi আলোনসোরও এই কাজটা করা দরকার ছিল। আপনারা একটু কিছুদিন আগে পর্যন্ত ব্রাজিলে কোচিং করানোর জন্য অফার করা হয়েছিল কাকে? ফিলিপে লুইসকে। কিন্তু ফিলিপে লুইস তার মনের ভিতরে অবশ্যই স্বপ্ন আছে ব্রাজিলের কোচিং করাবে, কিন্তু সে সরাসরি না করে দিছে, বলছে এখন আমার পারফেক্ট সময় না। এর আগে কাকাকেও কিন্তু অনেকবার বলা হয়েছে যে ব্রাজিলের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হওয়ার জন্য, কাকা কিন্তু সরাসরি না বলে দিছে যে এখন তার পারফেক্ট সময় না। অর্থাৎ তারা বুঝতে পারছে এবং তারা কিন্তু ক্লিয়ার, ম্যাচিউর। তারা জানে যে এই মুহূর্তে দায়িত্ব নিলে আমাদের উপরে অনেক বেশি পরিমাণ প্রত্যাশার চাপ থাকবে, যেটা সামাল দেওয়া কঠিন। তারা আরো সময় নিচ্ছে এবং সময় নিয়ে একটা যখন পারফেক্ট সময় আসবে তখন কিন্তু বয়সের একটা প্রেশার থাকবে, সেই সময়টাই যে কোনো কিছু ম্যানেজ করা সম্ভব। রিয়াল মাদ্রিদের আমরা প্রথম ম্যাচটা দেখে ফেললাম জাবি আলোনসোর অধীনে লা লিগার প্রথম ম্যাচ। তবে এই ম্যাচ দেখে আমি আপনি কেউই রিয়াল মাদ্রিদের সমর্থকরা একদম শান্তিতে ঘুমাইতে পারি নাই। একটা মাত্র গোল, তাও 33 বছর পর রিয়াল মাদ্রিদ কখনো কোনোদিন প্রথম ম্যাচ টাই পেনাল্টিতে জিতে নাই, এই প্রথম, তাও জাবি আলোনসোর অধীনে।
তার অধীনে তার কাছে কি নাই, লেফট ব্যাকে, রাইট ব্যাকে, সেন্টার ব্যাকে তিনটা প্লেয়ার কিনছে, মিডফিল্ডে কিনছে, ভাই যেমন কোয়ালিটিফুল একটা দল গড়ছে, এই দল যদি কার্লো আনচেলত্তি পাইতো, ভাই আমি বিশ্বাস করি কার্লো আনচেলত্তির কাছ থেকে ম্যাচ জিতে যাওয়া কোনো কোচ পয়দা হয় নাই। আরেকটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে জাবি এলনসো মূলত আসলে প্লেয়ারদের রিডই করতে পারে না। কে যে আসলে তার কি প্লেয়ার, কাকে যে কখন রিপ্লেসমেন্ট করতে হবে সেই জিনিসটাও জাবি এলনসোর এখনো ক্লিয়ার না। রদ্রিগো তো তার বাতিলের খাতায়, বাতিলের খাতায়। এই কোচ যখন হান্সি ফ্লিকের আসলে হাইলাইন ডিফেন্সের এগনেস্টে পড়বে, একদম মাঠে সৌসি রয়ে যাবে। গত সিজনে লা লিগা রিয়াল মাদ্রিদ মাত্র 4 পয়েন্ট লুজে আপনার হচ্ছে চ্যাম্পিয়ন হতে পারে। এইবার যে কত পয়েন্ট লুজ করে হিসাবের বাহিরে, হিসাবেরও বাহিরে। এত চমৎকার স্কোয়াড নেওয়ার পরও যদি প্লেয়ারদেরকে গোল করাইতে না পারে, তার কাছে গোল স্কোরার নাই। অনেকে বলতেছে ভাই কার্লোর কাছে কি গোল স্কোরার ছিল? কার্লোর কাছে রোনালদো ছিল, মেসি ছিল? ছিল না তো। কার্লো জানে যে কাকে দিয়ে কি করতে হয়। জোসেলুকে দিয়ে ভাই ম্যাচ বের করে নিয়ে আসা প্লেয়ার, রদ্রিগোকে নিয়ে ম্যাচ বের করে নিয়ে আসা প্লেয়ার, সে ভালভার্দে বেলিংহামকে দিয়ে ম্যাচ বের করে নিয়ে প্লেয়ার। আর জাবি এলনসোর হাতে এত এত অপশন, তিনটে স্ট্রাইকার, মূলত দুটো স্ট্রাইকার, একটা হচ্ছে উইঙ্গার, তাও এমবাপ্পে এখন স্ট্রাইকার হিসেবে খেলতেছে, গানজালো গার্সিয়া, এনরিক এবং গার্সিয়াকে নিয়ে তার তখন প্ল্যানই নাই। তো আমার কথা হচ্ছে ভাই, জাবি এলনসোকে সময় দেওয়ার আসলে সুযোগ নাই। এটা কোনো নর্মাল কোনো ক্লাব না যে তাকে সময় দিতে হবে, ওয়েট করতে হবে। রিয়াল মাদ্রিদ রেডিমেড কোচ চাই, এবং সেইখানটাতে আমার কাছে মনে হয় জিদান টাইপের একটা ক্যারেক্টার দরকার ছিল। ভাই জাবি এলনসো আমার কাছে মনে হয় ডেভিড আনচেলত্তির লেভেলেরও কোচ না, ডেভিড আনচেলত্তির লেভেলেরও কোচ না। জানি না আপনারা আমার সাথে একমত কিনা, অবশ্যই যদি একমত থাকেন কমেন্টস করবেন, না হলে আসলে আপনার ডিবেট আপনি কমেন্ট করতে পারেন। তবে রিয়াল মাদ্রিদের সবচেয়ে ভয়ঙ্কর এবং বাজে সিজন শেষ করার জন্য আপনি প্রস্তুত থাকেন, আমি প্রস্তুত আছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।